হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ছোট্ট একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা চলে এসেছি বাজার করতে, তাও আবার কি কি কিনছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা একদম ভিডিওটা দেখতে মিস করবে না। তোমরা তো সবাই জানো যে শ্রাবণ মাস পড়ে গেছে, আর এখন সবাই যাবে বাবার মাথায় জল ঢালতে। জানো তো এই বছর ভোলে বাবা কিন্তু আমাদেরকে খুবই টেনেছে। বাবার মাথায় জল ঢালার জন্য আমরা জল আনতে যাব, তাই ভাবলাম আমরা নতুন জামা কাপড় কিনে নিই, এটাই বেস্ট হবে। তো তাও আবার এই দিদি ভাইয়ের কথাতেই আমরা কিন্তু যাচ্ছি প্রথমবার জল ঢালতে। আমার তো খুবই আনন্দ লাগছে যে সবাই একসাথে যাব বোম ভোলে বোম ভোলে করে। এখন ভোলে বাবা যাওয়ার বাজার বাজার চলছে, বেরিয়ে পড়েছি।
বাজে
আর এই যে এখানে আমাদের দিদি ভাই এ একটা প্লাস্টিক নিয়েছে। এই যে না, এই যে আমরা সবাই মিলে এসছি।
এগুলো বাজার,
বলো
এগুলো বাজার করেছি, বাজার, জল ঢালার বাজার।
আর কিছু করবে নাকি বাজার?
আর এবার ইয়ে নিতে হবে, ঘটি, ঘটি না কি বলে, ঘটি ঘট, ঘটি ঘট যা হোক ওটা লাগবে
ঘটি, হ্যাঁ ঘটি, জল জল আনতে যাওয়া, হ্যাঁ। আর আর কিছু?
না। চলো ঘটির দোকান চলো।
হ্যাঁ ঘটির দোকানে চলো। আর এ মানে এর মতো দাম দর কেউ করতে পারবে না। যে মানে কেউ যদি জামা কাপড় কিনতে যাও এই দিদিভাইকে নিয়ে যাবে।
কত দাম বলেছিল? 630 টাকা ওই কটাতেই বলেছিল।
দাম দর করাতে এক্সপার্ট।
800 কত টাকা বলছিল
না, শাড়িটাতে আর ইয়েতে ওই গামছাটাতে।
তো চলো দেখি ঘটের কাছে আবার কি দাম দর করে। এই যে এখন আমরা এই যে এখন ঘটিগুলো কিনবো। ও আমি তো এই দড়িগুলো দেখাচ্ছি। এই যে এগুলো তো খুব, এগুলো খুব বড় বড় আছে এই ঘটিগুলো। এগুলো মনে হয়, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এগুলো কপালে,
ভোলেনাথ, এই যে ভোলে বাবা, এটা একটা লেখা আছে,
তুমি এগুলো একটা গলায় নিয়ে নিতে পারো না। ও এগুলো তো অনেক ছোট আছে।
গলায় নয় মাথায় বাঁধা।
মাথায় বাঁধানো।
এই যে
বাঁক তো বড় বড় বাঁক, এগুলো অত ইয়ে পুরা সলিড বাঁক।
এই যে বাঘ,
সব ইয়ে ঘটগুলো নিয়ে নাও তাহলেই হবে।
বড়গুলো নাও না, ছোটগুলোই দুটো নাও।
দুটো দুজনে হয়ে যাবে।
দুটো না, দুটো করে নে দরকার।
ভিডিও করার জন্য নাও, এই নাও, সেই নাও।
এসে আমি
তো দেখো বাঁধো দেখি কেমন লাগে।
নে
উল্টো
এ কোথায় উল্টো? হ্যাঁ, এই তো ভালো বাবা লিখে।
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে না, ঝিল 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 লাগছে, এটা ভালো আমি জানি, আগে বলছি আমি,
গুন্ডা গুন্ডা।
আমরা ওইটাই নিয়েছিলাম আগে।
হ্যাঁ, আমিও তো বলছি ওটাই
ওইটাই ভালো,
না, কিন্তু ওইটার মধ্যে না আলাদা টাইপের ছিল, এইটাতে আলাদাই একটা ওটা খুলে
ভালো। তোমরা বলো কোনটা ভালো লাগছে, এটা না এটা?
এইটাই ভালো।
আমার তো এটাই ভালো লাগছে, আমি তো আগেই বললাম।
আমি তো আগেই বললাম, তাও তো তুমি বলছো ওইটাই।
ওই এই যে ইনি,
পরে দেখে ভিডিও কিছু হয়ে যাচ্ছে পরে দেখে।
তুমিও কম না, তুমিও কম না।
এর নামটা ভালো
আরে নেবো, দেখি তো আগে মাথায়।
নামগুলো ওটা দেখো আলাদা, এটা জামার সাথে ম্যাচিং হয়ে যাবে ভালো।
দেখো এটা ঠিক আছে, না এটা একটা নাও।
দেখি তাকাও এদিকে।
জয় ভোলেনাথ।
আমরা একটু ছাদের মধ্যে গিয়েছিলাম, ছাদের থেকে পরিবেশটাকে খুব সুন্দর লাগছিল, মানে পুরো মনটা এতটা ফ্রি লাগছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর দেখো কত কত লাইট, খুব সুন্দর। আমরা বাড়ি চলে এসেছিলাম, আর বাড়ি চলে আসার পর তখন বাজে 1:30, মানে বাড়ি চলে আসার পর আমরা একটু রেস্ট নিয়েছিলাম। আর সারা রাত তো পুরো আর কি শুধু আমরা বকর বকর করতে করতে কেটে গেছে। দিয়ে 1:30 বাজে, তখন দিদিভাই বলছে চলো আমরা মেহেন্দি করব, আমরা তো মেহেন্দি আনতে ভুলে গেছি। আর ও কি করেছে, ও ইউটিউব দেখে দেখে এই আর কি জিনিসটা ট্রাই করতে গিয়েছিল, বাট কিছুই হয়নি, ফালতু ফালতু জিনিসগুলো নষ্ট হয়ে গেছে। আর তোমাদেরকে বলছি তোমরা একদম ট্রাই করতে যাও না, তাহলে তোমাদের সব জিনিসগুলো নষ্ট হবে। তো গরম কড়াইয়ে চা পাতা আর চিনিটাকে ভালো করে ফুটিয়ে ওটার মধ্যে একটু জল দিয়ে ওটাকে ছেঁকে তারপর বেসন দিয়ে বানানো হয়েছিল, কিন্তু একটুও রং আসেনি।
আমরা চলে এসেছি একজনের বাড়িতে, একটা দাদা হয় তার বাড়িতে। তো এখানে রাতে থাকবো, এখান থেকে ভোর 4টার সময় বেরোবো, বেরিয়ে যাব। কালকে প্ল্যানিং হয়েছে জল ঢালতে, ব্যারেজ যাব, ব্যারেজ থেকে জল তুলবো। আর এইখানে আড়া শিবতলাতে মন্দির আছে, সেখানে জল ঢালবো। তো তার জন্য আমরা আজকে রাতেই চলে এসেছি, যেহেতু কাল সকালবেলা ভোর 4টার সময় বেরোবো। তো এবার কালকের যে জল ঢালতে যাওয়ার জন্য তো সব ড্রেস ফ্রেস সব বাজার করতে হবে। তো বাজার ফাজার আমরা করে রেডি হয়ে গেছি। তো এতক্ষণে বাজার করে আমরা খেয়ে দিয়ে বসলাম। এখন ঘুম হবে কি না জানি না। তো কি কি বাজার করেছি তোমাদেরকে দেখাই,
হ্যাঁ, এই যে বাজারের জন্য যা যা জিনিস দরকার আর কি, ওই জল আনতে যাওয়ার জন্য যা যা জিনিস দরকার আর কি। এই যে দেখো একটা ঘট কিনেছি, ঘট না মানে এটা আর কি জলটা নিয়ে আসবো।
একটু নিচে করো। এই বাস,
আর এই যে এই একটা দুটো, আর এগুলো তো মাথায় বাঁধার জন্য, ওই দেখো।
এইগুলো মাথায় বাঁধবো, এগুলো মাথাতে দেখো বলে বাবা
হ্যাঁ, আর এই যে একটা রুদ্রাক্ষের মালা নিয়েছি, যদিও এগুলো দুটো নিয়েছি, আমার একটা আর ওর একটা।
দুটো
আর
আমি নেবো না বললাম, তাও আমাকে জোর জবরদস্তি একটা নেওয়া করিয়েছে।
হ্যাঁ, যদিও নতুন একটা আমি শাড়ি কিনেছি, কারণ এই প্রথমবার তো যাচ্ছি জল আনতে, তাই ভাবলাম সব কিছু নতুন নেওয়াটাই বেস্ট হবে। একটা শাড়ি নিয়েছি, আর বাকি যে যে জিনিস দরকার সব কিছুই নিয়েছি।
হাত ব্যথা হয়ে যাচ্ছে না।
এই যে এই শাড়িটা তো কালকে পরবো, দেখা যাক কীরকম কি লাগে। আর এখানে কি আছে, এখানে ওরও ড্রেস আছে, এই যে কিনেছি, সেগুলো আমি দেখাবো না।
আমার একটা গেঞ্জি আর প্যান্ট।
হ্যাঁ, ওর একটা গেঞ্জি আছে আর প্যান্ট আছে, এগুলো খুলে দেখাতে।
কি দেখিয়ে দিয়ে না, এই যে গেঞ্জিটা
তো একবারই মানে যখন পরবো তখনই তোমাদের সাথে শেয়ার করব।
আর প্যান্ট আছে এখানে।
হ্যাঁ
তো চলো আজকে রাতের মতন এখানেই সমাপ্ত, কাল সকালে দেখা হচ্ছে।
হ্যাঁ, রেডি।